আজকে আমরা চলে আসছি সৌদি আরবের খেজুরের দোকানে। তো এখানে দেখেন কত প্রকার খেজুর আছে। এই যে এইগুলা, ওই যে ওইগুলা, ওইগুলা, ওই যে ওই কালো কালো যেগুলা দেখতে পাচ্ছেন এইগুলা আজোয়া খেজুর। তো এখানে সব ধরনের খেজুরই আছে। তো আইসে এই খেজুরগুলা দেখে তো আমি তো অবাক যে এত সুন্দর সুন্দর খেজুর এখানে, মানে এখানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু খেজুর। মনে হচ্ছে সৌদি আরবের সব খেজুর এখানেই আছে। দেখেন। ও ভাই, এ কিতনা, এ কিতনা? 10 রিয়াল।
10 রিয়াল কি?
10 রিয়াল কিলো।
আর ওইটা
এ কিতনা কা ভাই? হ্যাঁ, 10 রিয়াল।
1 কিলো নিয়ে দিন এটা।
সবই কি 10 রিয়াল? আজোয়া খেজুর নাও। তো আমরা এখন 1 কিলো নিব। সাইফুল ভাই বলছে যে 1 কিলো নেবে নাকি। Test test test. তো এখন খাইয়ে দেখছি, ও সে একটা টেস্ট। না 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 না, 1 কিলো চাইয়ে মেরা। এই যে দেখেন সেই একটা অসাধারণ একটা জায়গা। किधर दिएगा, किधर दिएगा? वो काउंटर पे। ठीक है, मुश्किल नहीं। তো স্লিপ দিয়ে দিও।
হাফ কিলো নিয়ে এটা।
এই যে আমাদের স্লিপ দিয়ে দিয়েছে, 10 রিয়াল এখানে দিতে হবে। ও তো আবার কি করবো, নিয়েছি এটা আমি।
ভালো ভালো।
হ্যাঁ
খেতে নিবা না?
খেজুর নিলাম, ওই
কোন খেতে নিলে
যে তখন নেওয়া হইলো।
আর নিবা না?
আবার কি করব? তো এখানে দেখেন এটা আর এক ধরনের খেজুর। আর একটা খেজুর আছে যেটার আটি নেই, দেখবা। এই যে এখানে একটা আমরা খেজুর পাইছি যেটার কোনো মানে ভিতরে কোনো আটি নাই। ওই যে দেখে দেখে কোনায় আছে, ওই দেখ ওই দেখ ওই কোনার ওইটার ভিতরে নাকি কোনো আটি নেই। দেখি ওই খেজুর দেখি একটা, এ দেখো এর ভিতরে কোনো আটি নেই, আটি নেই।
বলে 10-15 মিনিট হয়ে গিয়েছে বলে, গাড়ি বলে চলে যাবেন বলে।
তো এটা হচ্ছে সৌদি আরবের খেজুর, সত্যি অসাধারণ। দেখেন চারিদিকে শুধু খেজুর আর খেজুর।
আজোয়া খেজুরের ভিতরে বিভিন্ন রকম আছে, 10, 15, 20, 25। তো আমরা 1 কিলো নিয়ে নিছি, যেটার প্রাইস নিচে 10 রিয়াল। কাউন্টারে আমরা এখন টাকা দিচ্ছি, রিয়াল দিচ্ছি। তো ওই যে কাউন্টারে দিয়ে দিলাম। আর এটার বাইরে কত সুন্দর একটা জায়গা দেখেন, অসাধারণ একটা জায়গা। তো আমরা এখন চলে যাচ্ছি বাইরে।